আমি আজকে মৌরলা মাছের আম দিয়ে টকের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। মৌরলা মাছগুলো কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এবার আমি ওতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ, ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দেবো আমি সর্ষের তেল। তেলটা গরম, ভালো করে গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। সত্যি আমার বেরিয়ে যাচ্ছে, একটু ইয়ে দেয়। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মৌরলা মাছগুলো দিয়ে দেবো। একবারে হবে না, দুবারে ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো কেটে রাখা আম।
এবার দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। নুন হলুদটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আমগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো জল। এবার একটু কিছুক্ষণ ফুটতে দেবো। মাছগুলো এবার দিয়ে দেবো। মৌরলা মাছের টকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেভাবে মৌরলা মাছ আম দিয়ে টক করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।